এই তুমি দোকানে যাও, দোকান থেকে আসার সময় পুরি আর ভাজা নিয়ে এসো। আচ্ছা ওকে, দোকানে যাই, আসার সময় তোমার জন্য পুরিও নিয়ে আসবো। আর কি খাবা, কিছু খাবা বলো আমায়? গরম গরম পুরি খান, পুরি পুরি খাইতে যেই মজা। গরম গরম পুরি ভাজি সে খাইতে সুস্বাদু, যে খাইব তার পাইব খুব মধু। এই পুরি কত করে? বিশ টাকা করে। পুরি যদি মজা হয় তাহলে খেয়েও যাব, বাসায় বোর জন্য নিয়েও যাব। আজ অনেক ভালো বিক্রি হয়েছে, যা আছে পুরি বোর জন্য নিয়ে যাই। কি মজা কি মজা, আজ খাবো চিকেন ভাজা। এই শুনো, তুমি আজ এত খুশি কেন, কি হয়েছে তোমার? এই শোনো, আজ অনেক টাকা বিক্রি হয়েছে, যাও বাজার থেকে চিকেন আনছি, চিকেন ভাজো। কি মজা কি মজা, আজ খাবো চিকেন ভাজা।
এভাবে এভাবে সুখে শান্তিতে তাদের দিনগুলি কাটছে।
আমার দিনগুলো খারাপ যাচ্ছে আর ওদের দিনগুলো সুখে শান্তিতে কাটছে। তো আমি এখন কি করতে পারি?
পরের দিন সকালে।
লালু ঘরে যেয়ে নে, ওর পুরিগুলো নষ্ট করে দেব।
পুরিগুলো ভাজতে ভাজতে ঘেমে গেছি, যাই ঘরে যেয়ে ঠান্ডা হয়ে পরে দোকানে যাই।
তারপরে জেব্রা এলো।
আল্লাহ গো, কি সর্বনাশ করলো গো, আজ আমরা কি বিক্রি করব, কি খাবো? দেখে যাও টুনি, দেখে যাও কি অবস্থা আমাদের, দেখো যা জমানো টাকা ছিল সব আজ বানাইছিলাম, আমাদের সবই গেল রে গেল। তুমি এত ভেঙে পড়ো না, যাক যা হয়েছে ভালো হয়েছে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আজ হয়তো তোমার পুরি নষ্ট হয়েছে, এমন একদিন হবে তুমি ভালো কিছু করতে পারবা। যাও বাহিরে যাও, বাহির থেকে ঘুরে আসো, মন ভালো লাগবে।
লালু এখন বনে ঘুরতে গেল। ঘুরতে ঘুরতে এক সময় কার জানি আওয়াজ পেল।
কে কে আওয়াজ করে? কে বনে কে আছে গো? এই কে গো তুমি? বাঁচাও আমাকে, বাঁচাও প্লিজ, দেখো তোমার সামনে, প্লিজ দেখো, আমাকে একটু সাহায্য করো। এই সিংহটা আমাকে খেয়ে ফেলে, প্লিজ বাঁচাও।
হাউ how, রক্ষে নেই তোর, রক্ষে নেই, বনে কেউ নেই।
আসো, তুমি আমার পিঠে আসো, তোমাকে আমি বাঁচাই, আসো।
লালু মুরগিকে বাঁচালো।
ধন্যবাদ তোমাকে। আমি মুরগি না, আমি পরী। আমার আমি মুরগি রূপে ঘুরতেছিলাম আর বাঘ মামা আমাকে ধরার জন্য দৌড়ালো। ও, তুমি পরী, তুমি আমাকে সাহায্য করছো, তোমার জন্য উপহার আছে। এই নাও তোমার গিফট, স্বর্ণের বাটি। এটা দিয়ে যা চাবা তাই খেতে পারবা। তোমাকে তো সবই বললাম, এটা আমাকে পরি গিফট করছে। আল্লাহ চাইলে ভালো কিছু হয়। দেখছো, আমাদের ভালো কিছুই হয়েছে, তোমার কথাই ফলছে। বলেছিলাম না আল্লাহ আমাদের ভালো করবে, দেখেছো আল্লাহ আমাদের ভালো করেছে। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটা দেখার জন্য। প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।